sura কাহফের প্রথম এক শূন্য আয়াতের শব্দার্থ। আউজুবিল্লাহ হিমিনা শাইতানির রাজিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদু প্রশংসা, গুণকীর্তন করা, লিল্লাহি আল্লাহ, আল্লাহ যিনি, আংঝালা অবতীর্ণ করা, আলা উপরে, আবদিহি দাস বান্দা, কিতাবা বই, ওয়ালাম না এবং, ইয়াজাল বানানো, নিযুক্ত করা, লাহু তাতে, ইওয়াজা বক্রতা, কাইনিমান সঠিক, দুভাবে প্রতিষ্ঠিত, লিয়ুঙিরা ভয় দেখানো, সতর্ক সাবধান করে দেয়া, বাছান শাস্তি, সাদিদান করা কঠিন, মিল্লাদুহু নিকট কাছ তার পক্ষ, ওয়াইউবাশির সুসংবাদ প্রদান করা, মুমিনিনা বিশ্বাসী, আল্লাইনা যে যারা, ইয়া মালুনা চিন্তাভাবনা করে কাজ করা, সালিহাতি সৎ কাজ, আন্না যে যেন, লাহুম তাদের জন্য, আজরান পুরস্কার কর্মফল, হাছানা ভালো উত্তম, মাকিছিনা অবস্থাকারী, ফিহি ভেতরের মধ্যে, আবাদা সর্বদা চিরকাল, কুলু কথা বলা, ইত্তাখায়া গ্রহণ করতে দেওয়া, আল্লাহু আল্লাহ, ওয়ালাদা ছেলে, লাহুম তাদের কাছে, বিহি সে সম্পর্কে, ইলমি জ্ঞান, ওয়ালা এবং না, লিয়াবাহিম পূর্বপুরুষ, কাবুরাত বড় হওয়া, কালিমাতাং কথা বক্তব্য শব্দ, তাকরুজু বের হয়ে আসা, আফওয়াহিহিম মুখসমূহ, ইন যদি, কেবলমাত্র শুধুই, ইয়াকুলুনা কথা বলা তারা বলে, ইল্লা ছাড়া, কাইবা মিথ্যা বলা। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আজ পাঁচটি আয়াতের শব্দার্থ বললাম, আগামী ভিডিওতে বাকি পাঁচ আয়াতের শব্দার্থ বলবো। আসসালামু আলাইকুম।